আমরা প্রত্যেকেই কোনো না কোনো সময় অসুস্থ হই। অসুস্থ হই কিনা? অসুস্থ হইলে আমরা ডাক্তারের কাছে যাই। ডাক্তারের কাছে গেলে ডাক্তার আমাদেরকে বিভিন্ন রকমের ঔষধ দেয়, অনেক সময় ইনজেকশন দেয়। যখন ডাক্তার আপনাকে ইনজেকশন দেয়, আপনি কি ডাক্তারের প্রতি রাগান্বিত হন? কথা বলেন, রাগান্বিত হন? যে বেটা টাকা দিয়েছি, ইনজেকশন দিলা, ব্যথা পেলাম কেন, এটা বলে। ঔষধ দেয়, সিনকারা ওষুধ যদি দেয় মিষ্টি হয়, অন্যান্য কার্মিনা বা অন্যান্য কোনো ঔষধ যদি দেয় তিতা ওষুধ হয়। ডাক্তাররা কোনোদিন বলে টাকা দিয়ে কিনে নিছি, মিষ্টি ওষুধ রেখে আপনি আমাকে তিতা ওষুধ কেন দিলেন? বলেন কখনো? কারণ আপনি যদি ডাক্তারের সাথে রাগ করে তিতা ওষুধ না সেবন করেন, রোগ ভালো হওয়ার সম্ভাবনা নাই। কথা বলেন, রোগ ভালো হওয়ার সম্ভাবনা আছে? ঠিক এমন করে কোরআনের কথা যখন বলা হবে, কারো বিপক্ষে যেতে পারে, আমার বিপক্ষে যেতে পারে, আমার পরিবারের বিপক্ষে যেতে পারে, এলাকার নেতৃবৃন্দের বিরুদ্ধে যেতে পারে, এটাকে তিতা ঔষধ হিসেবে মনে করে সেবন করতে হবে, গ্রহণ করতে হবে। তাহলে দুনিয়া এবং আখিরাতে কল্যাণকামী, হেদায়েতকামী বানায় দিবেন যিনি। চিল্লায় বলেন তিনি কে? আল্লাহ। যার কারণে কোরআনের কথা কারো কাছে মিষ্টি লাগবে, কারো কাছে তিতা লাগবে। তিতা লাগলে ডাক্তারের প্রেসক্রিপশন মনে করে গ্রহণ করতে হবে। বুঝাতে পেরেছি? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের ব্যাপারে বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যে এই কোরআন দিয়ে কথা বলে সে সত্য কথা বলে। ওয়া মান আমিলা বিহি উজিরা, যে এই কোরআনের উপরে, এই কোরআনের বিধানের উপরে যে আমল করে সে এর প্রতিদান পায়। সুবহানাল্লাহ বলে। ওয়া মান হাকামা বিহি আদালা, যে ব্যক্তি কোরআন দ্বারা বিচার ফয়সালা করে, দ্বন্দ্ব বিবাদমান পক্ষের মধ্যে দ্বন্দ্বের মীমাংসা করে, সে ন্যায় বিচার করে। ওমান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম, যে এই কোরআনের দিকে মানুষকে আহ্বান করে, ডাকাডাকি করে, আহ্বান জানায়, সে সহজ সরল একটা হেদায়েতের পথের প্রতি মানুষকে ডাকে। সুবহানাল্লাহ।